আসসালামু আলাইকুম, আমি আহসান শান্ত। আজকে আমরা উপজেলা নির্বাহী অফিসারের কাছে আসছিলাম। আপনারা জানেন আমরা একটা উদ্যোগ নিয়েছিলাম নিরাপদ সড়ক চাই। আমরা প্রথম পর্যায়ে আমাদের স্থানীয় সরকার মেম্বার এবং চেয়ারম্যান ওনাদের কাছে আমাদের নিরাপদ সড়ক প্রসঙ্গে স্মারকলিপিটি দিয়েছিলাম। আজকে আমাদের উপজেলা নির্বাহী অফিসার দ্বিতীয় পর্যায়ে ওনার কাছে আমরা নিরাপদ সড়ক প্রসঙ্গে স্মারকলিপিটি দিয়েছি। এইখানে আমরা এই স্মারকলিপিতে তিনটি দাবি দিয়েছিলাম। এই তিনটি দাবি থেকে আমরা একটি দাবি বিশেষ গুরুত্বের সাথে উপস্থাপন করেছি। এইখানে আমরা দাবিটি বলেছি যে রাস্তার উভয় পাশ দিয়ে নিরাপদে চলাচলের সুব্যবস্থা করতে হবে এবং নিষ্কাশন ব্যবস্থা নিশ্চিত করতে হবে। এই দাবিটির আমরা এই ব্যাখ্যাও দিয়েছি কেন আমাদের উভয় পাশ দিয়ে ব্যবস্থা করতে হবে এবং নিষ্কাশন ব্যবস্থা কেন করতে হবে। এবং আমরা আরেকটি বিষয় উপস্থাপন করেছি, সেটা হচ্ছে নিরাপদ গ্রাম চাই। আপনারা জানেন আমাদের গ্রামে চুরি ডাকাতির প্রবণতা বাড়ছে এবং এই বিষয়ে নিরসনে কি সমাধান করা যায় এই বিষয়ে আমরা আমাদের বক্তব্য উপস্থাপন করেছি। আমরা বলেছি আমাদের এই আট নং নয় নং ওয়ার্ডে এই চুরি ডাকাতি সমাধান করার জন্য চেকপোস্ট বসাতে হবে। আমরা চারটি জায়গার কথা বলেছি। চারটি জায়গায় যদি চেকপোস্ট থাকে তাহলে এই চুরি ডাকাতি হলেও কারা করেছে, কে করেছে এটি আইডেন্টিফাই করা যাবে এবং কয়েকটি স্পটের মধ্যে সিসিটিভি ক্যামেরা লাগানোর জন্য আমরা বলেছি এবং উনি আমাদের আশ্বাস দিয়েছে এই আমাদের এই প্রস্তাবটি তারা মাসিক সভার মধ্যে উপস্থাপন করবে, কেমনে কিভাবে কি করলে এগুলো সমাধান করা যাবে তারা সেটা করবে এবং তাদের জায়গা থেকে যতটুকু করার তারা দেখবে। আজকে একটু দুঃখের সাথে বলতে হয় যে আমি প্রথমে সরি বলে নিচ্ছি যাদেরকে আজকে আনতে পারিনি, অনেকে আসতে চেয়েছিল, আমাদের একটু এর কারণে তাদেরকে আনতে পারিনি, তো সেজন্য আমরা ক্ষমা প্রার্থী। তো সকলের কাছে দোয়া চাই যেন এই সমস্যা অতি দ্রুত সমাধান হয় এবং আমাদের চেয়ারম্যান সাহেব এবং আমাদের ইউনু স্যার ওনারা কথা দিয়েছে এই সমস্যা সমাধানে যতটুকু করা যত দ্রুত করা যায় তারা ব্যবস্থা গ্রহণ করবে। আর সবাই সবার জায়গা থেকে সচেতন থাকবেন যেন সব সমস্যা নিজে নিজেরাও সমাধান করা যায়। সতর্ক থাকতে হবে এবং সব সময় এই বিষয়ে সবাইকে সচেতন রাখতে হবে। তো এই বলে আজকে আমরা শেষ করছি। আল্লাহ হাফিজ।